বিসমিল্লাহির রহমানির রহিম। কী অবস্থা সবার? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আমার একটা লাইন অনেক মনে পড়তেছে, সেটা হচ্ছে যে পরের জায়গা পরের জমিন ঘর বাঁধায়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। এই যে আমরা এই দুনিয়াতে আছি পরের জায়গায় পরের জমিন নিয়ে, তাও এই দুনিয়াতে আমরা কি না করতেছি এখন। এই যে দেখেন পরের জায়গা থেকে এখন আমরা আমাদের জেনারেশনটা আমরা এমন একটা পর্যায়ে নিয়ে যাইতেছি, আমরা একটু ভেবে দেখলে দেখবেন এই জেনারেশনটা এখন কোথায় চলে কোথায় চলে যেতেছে, কোথায় পরি কোথায় পরিবর্তন হচ্ছে, ওটা কোথায় যায়, এটা কি হচ্ছে দেখতেছেন এখন আপনাদের। এ মানে দেখতেছি জামাই বউরে মারি ফেলতেছে, বউ জামাইয়ের মারি ফেলতেছে, এরকম মানে ফ্রেন্ড ফ্রেন্ডের মারি ফেলতেছে, এটা ওইটা করে ফেলতেছে। মানে এগুলো এগুলো আমি দেখতেছি কিসের মাধ্যমে? সবগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো এই সোশ্যাল মিডিয়ার কিন্তু ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এখন সবাই কিন্তু যেটা ইউজ করতেছে ওটা হচ্ছে খারাপ দিকটা বেশি, ভালো দিকটা খুবই কম ইউজ করতেছে। এই সোশ্যাল মিডিয়ার একদিকে ভালো একদিকে খারাপ। তো আমরা এখন এই জেনারেশন কিন্তু সবাই খারাপের দিকে ধাবিত হচ্ছি। তো আমরা যদি এই জেনারেশন যদি এরকম দিন বা দিন আমরা এরকম খারাপের দিকে নিয়ে যাই, এখন জেনারেশনটা আমরা কোথায় নিয়ে এটা কোথায় কোথায় দাঁড়া দাঁড়া যাচ্ছে, এটা কোথায় কোথায় দাঁড়াচ্ছে আমরা একটু ভাবি দেখতেছি, আমরা ভেবে দেখতেছি যে এটা এই জেনারেশনটা কোথায় ধাবিত হচ্ছে। এই যে আমরা আমরা একটা চিন্তা করে দেখেন, এই যে মুনকার নাকির আমাদের রেফারেন্সটা দুইটা আমল নামাগুলো বদ আমল এবং নেক আমলগুলো লিখতেছে। আল্লাহ রব্বুল আলামিন এগুলোকে আমার গোপন রাখছেন আলহামদুলিল্লাহ। কারণ এই যে আমি জানি আমার আমার ভিতরে আমি কি গুনাহ করতেছি, কি চোখে কি জানা জানা করতেছি, মুখ দিয়ে কি বলতেছি। তো এই জিনিসটা যদি মানুষের সামনে প্রকাশ করতো, আমাদের এই চেহারাটা কারোর সামনে দেখার মতো মানে আর কিছু থাকতো না। আমরা এরকম একটা এখন বান্দা আল্লাহ আল্লাহ রব্বুল আলমীর। তো আমরা একটাই চিন্তা করবো এখন থেকে। এখন আমি কি বলবো, আমি নিজেই খারাপ, আপনাদেরকেও কি উপদেশ দেবো। এখন চেষ্টা করতেছি আর কি নিজেকে পরিবর্তন করার। এখন আল্লাহ রব্বুল আলমী তো সব কিছুর মালিক, তো উনি যদি চাই তো সব কিছু হবে। এই যে আমরা পরের জমিনের থেকে পরের জমিনের আমরা কি করতেছি এখন, এখন আমরা শুধু দুনিয়া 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 করে এখনো মগ্ন হয়ে আছি। মানে আমরা দুনিয়াতে এখন কি করব, দুনিয়াতে এখন আমরা কোনো কাউরে উপকার করলে, দুনিয়াতে কেউরে কিছু করলে আমরা একটাই জিনিস লক্ষ্য করি যে মানুষ আমাকে দেখতেছে কিনা। আমরা একটা চিন্তা করতেছি যে মানুষ আমাকে দেখতেছে কিনা, মানুষ আমাকে কি বলতেছে, মানুষ আমাকে এ বলতেছে, মানুষ আমাকে অমুক বলতেছে, মানুষ আমাকে তমুক বলতেছে কিনা, আমরা শুধু এটাই লক্ষ্য করি।
সো আমরা যদি এই জেনারেশনটা যদি আমার মাইন্ডে যদি এরকম কাজ করে, পরবর্তী আমাদের জেনারেশনগুলো কোথায় কোথায় যাবে, কোথায় যাবে, এগুলো স্টপ হবে? এটা তো স্টপ হওয়ার কোনো চান্সই নাই। এখন দিন মানে দিনের দিন জেনারেশন খারাপ খারাপের দিকে যাচ্ছে। এরম হলে তো আমাদের জেনারেশন তো অনেক খারাপের দিকে ধাবিত হবে। তো আমরা নিজ নিজ দায়িত্ব থেকে যদি আমরা একটু পরিবর্তন হওয়ার চেষ্টা না করি, এই জেনারেশন কিন্তু এই জেনারেশন কিন্তু দিন বা দিন খারাপের দিকে যাবে। তো আমরা সবাই চেষ্টা করব, সবাই আল্লাহর দিকে একটু ধাবিত হওয়ার চেষ্টা করব, কারণ আল্লাহর দিকে ধাবিত হওয়া ছাড়া এই জেনারেশন আমরা এখন পরিবর্তন হওয়া সম্ভব না। আসলে আমি ছোটো মানুষ, আপনাদের কি না কি বলতেছি, কারণ এই জিনিসটা আজকে বলছি আমার দু একদিন ধরে অনেক, এটা তো আগে থেকেও জানি, কিন্তু আজকে আমার অনেক মানে মনে পড়তেছে এটা জিনিসটা, মানে আমরা এখন কি করতেছি, কোথায় কোথায় যাইতেছি, এত সংগ্রাম দুনিয়ার জন্য, এতগুলো এত এত কিছু করতেছি, এই দুনিয়া তো যাওয়ার সময় তো আমার তো কিছু নিয়ে যেতে পারবো না, মানে এই সাথে যে আমার একটা ওয়ালেট আছে, ওয়ালেটও তো নিতে পারবো না আমি। তো এই দুনিয়ার জন্য আমরা কি করতেছি? আসলে এই দুনিয়া তো আসলে দুঃখ ছাড়া আর কিছু না। তো আমরা যে আখিরাত, এই আখিরাতের কথা অনেকের মনে পড়তেছে না। আখিরাতের কথা কখন মনে পড়ে? মনে করেন কেউ জানাজার জন্য ডাকতেছে, অথবা কেউ মাইকে এলান দিচ্ছে যে অমুক অমুক মারা গেছে মারা গেছে, অথবা আমরা অনলাইন অনলাইনে দেখতেছি অমুক অমুক মারা গেছে। অনেক দিন পরে যায় এটা তাও চোখের সামনে পড়লে তখন যে আমাদের ওই যে আখিরাত বলতে একটা জিনিস আছে, ওইটার কথা মনে পড়তেছে, এর মনে পড়তেছে যে এর আগে কিন্তু আমার আখিরাতের কথাও মনে নেই। তো আমরা এখন এমন একটা পর্যায়ে আছি। তো সবাই পরিবর্তন হওয়ার চেষ্টা করবেন, আল্লাহ যেন আমাকেও পরিবর্তন করে। তো সবাই দোয়া করবেন, কি না কি বলছি, সবাই ভুল ত্রুটি হলে এগুলো কমন কমেন্টের মাধ্যমে আমার জানা দিবেন না এই জিনিসটা ভুল হয়েছে, তো আপনারা জানা দিলে জিনিসটা আমি শিখতে পারবো আর কি। তো সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।